আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়ির পরিস্থিতি থমথমে। পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার জেরে গত কয়েকদিন ধরে অবরোধ, মিছিল, সমাবেশ এবং সবশেষ সহিংস পরিস্থিতির পর খাগড়াছড়িতে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো ডাকসু নির্বাচন নিয়ে নানা অভিযোগে জবাব দিলেন ঢাবি উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ব্যালট ছাপানোর স্থান ও সংখ্যা নিয়ে সংবাদ প্রকাশ এবং নানা অভিযোগ তোলা হয়। এসব অভিযোগের জবাব দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে নির্বাচন কাজে জড়িতরা এবার ভোট দিতে পারবেন বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin বলেছেন, দেশের নির্বাচন কাজে যারা জড়িত থাকেন তারা ভোট দিতে পারেন না। এবার ভোট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, এটি একটি মাইলফলক। এবারে জানাবো নির্বাচন ঠেকাতে যারা নতুন নাটক করছে তারা বোকার স্বর্গে বাস করছে বললেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। যারা নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করছে তারা মূলত বোকার স্বর্গে বাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান দুদু। রোববার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরামের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের সেনাবাহিনীর অভিযানে বাংলাদেশি যুবক নিহত। পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। আজ খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের 10 খেলের শাহ সেলিম থানার কাছে সেনাবাহিনীর অভিযানে ওই যুবক নিহত হয়। অভিযানে মোট 17 জনকে হত্যা করে পাকিস্তান সেনাবাহিনী। জানা গেছে, আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশি নিহত হওয়ার মাধ্যমে সেখানে বিদেশিদের উপস্থিতির বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম। জানা গেছে, ভারতের মদতপুষ্ট তেহরিকি তালেবান এই সংগঠনগুলো যারা পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালায় তাদেরকে হত্যার উদ্দেশ্যে এই ধরনের হামলা পরিচালনা করে পাকিস্তান সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খাগড়াছড়িতে পরিস্থিতি থমথমে। পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা জেরে গত কয়েকদিন ধরে অবরোধ, মিছিল, সমাবেশ এবং সবশেষ সহিংস পরিস্থিতির পর খাগড়াছড়িতে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। শনিবার দুপুর থেকে সদর উপজেলা পরিষদ এলাকা, মহাজনপাড়া, নারিকেল বাগান, চেঙ্গি স্কোয়ার, শহীদ কাদের সড়কের দুই পক্ষের মধ্যে পৃথক পৃথক স্থানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর ফাঁকা গুলি ও টিয়ারশেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনার সময় স্বনির্ভর ও নারিকেল বাগান এলাকায় বেশ কিছু দোকানে হামলা ও ভাঙচুর করা হয়। পরিস্থিতির অবনতি হয় দুপুর থেকে খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য জারিকৃত ১৪৪ ধারা বলবৎ রয়েছে। ৭ প্লাটুন বিজিবির পাশাপাশি সেনাবাহিনী এবং পুলিশ রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে। সহিংসতায় অন্তত ২৫ জন আহত হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর হয়, তাকে চট্টগ্রামে স্থানান্তর করা হয়েছে। এদিকে রাতে খাগড়াছড়ি বৌদ্ধ বিহারে নাশকতার প্রস্তুতিকালে ৩ যুবককে আটক করা হয়। এই ঘটনায় সাজেকে ঘুরতে গিয়ে প্রায় ২,০০০ পর্যটক আটকে পড়েছে। পরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় খাগড়াছড়ি ফিরে রাতেই নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ফিরে গেছেন তারা। খাগড়াছড়ি শহরের বিভিন্ন হোটেলে এখনও বিপুল সংখ্যক পর্যটক আটকা পড়ে দুর্ভোগের শিকার হচ্ছেন। গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা সদর সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় নয়নশীল ১৯ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তারের দাবিতে জুম্মু ছাত্র জনতার ব্যানারে দ্বিতীয় দফায় শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধ ডাকা হয়েছিল। ডাকসু নির্বাচন নিয়ে নানা অভিযোগের জবাব দিলেন ঢাবি উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ব্যালট ছাপানোর স্থান এবং সংখ্যা নিয়ে সংবাদ প্রকাশ এবং নানা অভিযোগ তোলা হয়। সব অভিযোগে জবাব দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, পদ্ধতিগত নানা প্রশ্ন তুলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার প্রবণতা চলছে, অথচ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ভোট সম্পন্ন হয়েছে। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল রুমে এক জরুরি সংবাদ সম্মেলনে অভিযোগগুলোর জবাবে ব্যাখ্যা দিয়েছে উপাচার্য। মূলত ডাকসু নির্বাচনের পরে ব্যালট ছাপানোর নিয়ম ও স্থান নিয়ে নানা বিতর্ক ওঠে। অভিযোগ ছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে না জানিয়ে নীলক্ষেতের একটি প্রতিষ্ঠানে ব্যালট ছাপানো হয়েছে এবং ভোট কারচুপি করা হয়েছে। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল মনোনীত প্যানেল, বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী শিক্ষক সংগঠক সাদা দল এবং বিভিন্ন প্যানেলের প্রার্থীরা এসব অভিযোগের স্পষ্ট জবাব দাবি করেন। এক পর্যায়ে সাদা দল দাবি করে, যদি নির্বাচনে কারচুপি কোনো অভিযোগ প্রমাণিত হয় তাহলে নতুন করে আরেকটি ডাকসু নির্বাচন দিতে হবে। ডাকসু নির্বাচনে ব্যালট ছাপানোর প্রক্রিয়া নিয়ে উদ্ভূত বিতর্কের জবাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশন জানিয়েছে, নীলক্ষেতে শুধুমাত্র প্রাথমিক কাজ সম্পন্ন হয়েছে এবং ৫ থেকে ৬ ধাপের কঠোর সুরক্ষা প্রক্রিয়ার মাধ্যমে ব্যালটগুলো ভোটের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এই প্রক্রিয়ায় নীলক্ষেতে কোনো দোকানে সম্পন্ন করা সম্ভব নয়। নির্বাচন কাজে জড়িতরা এবার ভোট দিতে পারবেন বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন বলেছেন, দেশের নির্বাচনের কাজে যারা কাজ করবেন তাদেরকে বলতে চাই, নির্বাচনের মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন। এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আপনাদেরকে সে ব্যাপারে ভোট দেওয়ার জন্য আমাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছে আপনারা ভোট দিতে পারবেন, অর্থাৎ আপনারা সবাই ভোট দিতে পারবেন, সেই ব্যবস্থা করবে নির্বাচন কমিশন। আজ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন আরও বলেন, দেশের নির্বাচনে কাজে যারা জড়িত থাকেন তারা ভোট দিতে পারেন না, এবার ভোট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটি একটি মাইলফলক। আজ 10টার দিকে সুশীল সমাজের প্রতিনিধি দলের সংলাপে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশনারের দায়িত্ব নেওয়ার পর আরপিও সংশোধন সহ নানা কাজ করেছে। প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার আইন থাকলেও প্রয়োগ ছিল না, এটি নিয়েও কাজ করছে কমিশন। সিইসি বলেন, নির্বাচনের প্রস্তুতিকালে এগিয়ে গেছে কমিশন। দেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য কাজ করছে। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। আজ খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের 10 খেলের শাহ সেলিম থানার কাছে সেনাবাহিনীর চালানো অভিযানে ওই যুবক নিহত হয়। অভিযানে 17 জনকে হত্যা করে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা TV আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানি সেনারা 17 জনকে হত্যা করেছে। তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছে। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশের পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য ব্যক্তিগত ডকুমেন্টস পাওয়া গেছে। এর মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশি নিহত হওয়ার মাধ্যমে সেখানে বিদেশিদের উপস্থিতির বিষয়টি সামনে এসেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। স্থানীয় কর্তৃপক্ষ দাবি করে এর আগেও সন্ত্রাসবিরোধী অভিযানে আরও 2 থেকে 3 বাংলাদেশি নিহত হন। তারা ধর্মীয় শিক্ষা নেওয়ার অজুহাতে আফগানিস্তানে প্রবেশ করছিলেন, এরপর সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে পড়েছিল বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এরপরই পাকিস্তান সবসময় তেহরিকি তালেবানের বিরুদ্ধে মাঝে মাঝেই অভিযান পরিচালনা করে, যারা ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী গ্রুপ। এদের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী সবসময় অভিযান পরিচালনা করার ভিতরেই এদেরকে হত্যার বিষয়টি সামনে এসেছে। অবস্থায় Bangladesh এর বিভিন্ন মিডিয়ায় এ বিষয়টি ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং Bangladesh এর মানুষও কিভাবে ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী হয়ে তারা পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কাজ করছে সে বিষয়টি সামনে এসেছে। যারা Bangladesh থেকে পাকিস্তান কিংবা অন্যান্য রাষ্ট্রে যায় তাদেরকে সতর্কতার সঙ্গে থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ভবিষ্যতে যেন আর কোনো বাংলাদেশি এসব জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত না হয় সেজন্য সরকারের পক্ষ থেকেও বিশেষভাবে চেষ্টা চালানো হচ্ছে।